ঠিক না বেঠিক? হচ্ছে কথা বলেন ঠিক না বেঠিক? এই মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমরা সেই হিন্দুত্বের মূর্তি পূজাগুলো, পাঁচ ওয়াক্ত মুসল্লি সহ, মাদ্রাসার ছাত্রগুলো সহ, জামাত ইসলাম নিজের জান বাজি রেখে রাতের পর রাত জেগে তাদের মন্দির পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তার পরিবর্তে ইসকন সন্ত্রাস বাহিনী সাইফুল ইসলাম আলিফ ভাইকে দিবালোকে প্রকাশ্যে জবাই করে তারা সন্ত্রাসীর বাহিনীর পরিচয় দিয়েছে। আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা যদি বাংলার জমিনে গৌর গোবিন্দ নামে মাঠে আসতে পারে, আজকে আমি দেখতে চাই শাহজালালের বীর সন্তানেরা, তোমরা কারা কারা শাহজালালের মতো মাঠে এসে তাদেরকে শায়েস্তা করার জন্য, বদরের মতো যুদ্ধে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছো? দুটি হাত তুলে তাকবীর দিয়ে দেখাও মুসলমান।
তাকবীর। লিল্লাহি তাকবীর।
আছে না ভাই? মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সব দায় দায়িত্ব শুধু আলেম ওলামাদের না। আপনারা চিন্তা করবেন কাল কিয়ামতের মানে সব আপনার হিসাব কিতাব আল্লাহর সাথে আলেমদের হবে না। আলেমের দায়িত্ব আলেমের, আলেমের তার দায়িত্ব।